এই গরমে সবচেয়ে ভালো যেটা লাগে সেটা হলো আম। নানান রকমের আম এই সময় পাওয়া যাচ্ছে আর এত লোভ লাগে দেখলে যে আর শুধু এমনি খেয়ে খেয়ে এত মন ভরে গেছে যে মনে হয় আর কিছু বানিয়ে খাই। তো আজ আমি একটা নতুন রেসিপি বানালাম। তো চলুন আপনাদের সাথে শেয়ার করছি। Hi everyone, welcome to Bubbly's cooking corner. এখানে একটা প্যান নিয়ে নিলাম, প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ফুটিয়ে রাখা দুধ। এখানে প্রায় হাফ লিটারের মতন দুধ আমি দিয়েছি। যা সর ছিল সব দিয়ে দিয়েছি। এটা ফুল ফ্যাট দুধ আছে, তাই এটা অবশ্যই আপনারা ফুল ফ্যাট মিল্ক দিয়ে তৈরি করলে ভালো হয়। এক প্যাকেট আমি দুধ দিয়ে দিলাম, এটা পাউডার দুধ, এক প্যাকেট 10 টাকা আলাদা যে প্যাকেটটা পাওয়া যায় না সেরকম দিলেই হয়ে যাবে। স্কিপ করবেন না, নালে পরে না খুব একটা ভালো টেস্ট আসে না। আর চাইলে আপনারা কনডেন্স মিল্ক দিতে পারেন, তবে পাউডার দুধটা যখন দেবেন দুধটা ঠান্ডা থাকা অবস্থাতে দেবেন, ধীরে ধীরে যখন গরম হবে এটা মিশে যাবে। দুটো এলাচ দিয়ে দিলাম, দিয়ে এটাকে এবার ফুটতে দিচ্ছি। পাউডার দুধ দিলে পরে দুটো সুবিধা হয়, একটা হচ্ছে টেস্ট ভালো হয় আর অন্যটা হচ্ছে দুধটা গাঢ় খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো আমি এখানে ব্যাস একটুখানি দিয়েছি। আর এবার আমি দিয়ে দিচ্ছি কেশর। আমার কাছে কেশর ছিল, এর ফ্লেভারটা দারুণ আসে সেই জন্য দিয়ে দিচ্ছি। আর কালার খুব একটা আসবে না যদিও, তো আমি অল্প একটুই দিয়েছি, না থাকলে স্কিপ করতে পারেন। এটাকে এবার আমি জাল দিয়ে দিয়ে একটু ঘন করে নেব। কিছুক্ষণ লাগবে, 5-7 মিনিট লাগবে এটা ঘন হতে। তো ব্যাস চালাতে থাকেন। আর কিছুক্ষণ পরে যখন একটু গাঢ় হয়ে আসলো আমি দিয়ে দিলাম চিনি। এখানে আমি চিনি একটু কমই দিচ্ছি, 2 চামচের মতন, 2 স্পুন দিয়েছি। আর আপনারা মিষ্টি যদি একটু বেশি খান তাহলে বেশি দিতে পারেন, কারণ আমি এটার মধ্যে অ্যাড করব আম। এখানে আমি একটা পাকা আম দুটো নিয়ে নিয়েছি, আর ছোট সাইজের ছিল মানে দুটো নিয়ে নিয়েছি, আর যদি বড় সাইজের থাকে একটা নিলেও হবে, যে কোয়ান্টিটিতে আমি বানাচ্ছি। আর এটাকে আমি বেটে নিয়েছি। আমটা অবশ্যই দেখবেন যাতে কালারটা ভালো হয়, বাইরের থেকে নয় ভেতর থেকেও কালারটা যেন দারুণ হয়। তাহলে কি হবে, আপনাদের কোনো কালার অ্যাড করতে হবে না। এটাতে আমি কোনো আর্টিফিশিয়াল কালার অ্যাড করছি না। এত সুন্দর আমার কাছে পাকা আমটা ছিল আর কালারটা এত দারুণ ছিল যে আমার আর কিছু অ্যাড করতে লাগেনি। আর খুবই মিষ্টি আম আমি ইউজ করেছি, টক যেন না হয় একটু খেয়াল রাখবেন। এখানে এলাচ দুটো আমি বের করে দিলাম। ফুটে যাওয়ার পর যখন গাঢ় হয়ে গেল এরপর আমি দিয়ে দিচ্ছি কিছু কেটে রাখা বাদাম, কাজু বাদাম আর পেস্তা বাদাম। এগুলোকে আমি অ্যাড করে কিছুক্ষণ আরও কুক করে নেব। আর খুব বেশি একদম গাঢ় ঠিক করবেন না, একটু এরকম ঘন হয়ে গেলেই এটাকে বন্ধ করে দিলাম। আর সেটাকে দুধের পাত্রে আমি ট্রান্সফার করে দেবো একটু ঠান্ডা হওয়ার জন্য। তো আমি এইভাবে ঢেলে রেখে দিচ্ছি, ঠান্ডা করে নেব এটাকে। এরপর আমি প্যানের মধ্যে সেই পাল্পটা নিয়ে নিচ্ছি, আমের পাল্পটা দেখছেন তো কি দারুণ কালার। এরপর আমি এটাকে একটু ঘন করে রান্না করে নেব। একটু রান্না করে নিলে কি হয়, এটার মধ্যে যে কাঁচা ভাবটা থাকে চলে যায়। এটার মধ্যেও আমি একটুখানি চিনি অ্যাড করেছি, 1 স্পুনের মতন। আর যদিও মিষ্টি আছে, তো আমার মনে হলো একটুখানি দিলে ভালো হয়। আপনারা চাইলে স্কিপ করতে পারেন।
টক আম যেন না হয় একটু খেয়াল রাখবেন, একটু মিষ্টি আম দেখেই নেবেন, আর কালারটা যেন দারুণ হয়। এখানে দেখুন আমাদের ঠিক পেস্টটা রেডি হয়ে গেছে, এটাকেও আমি ঠান্ডা করে নিলাম। এরপর এই দুটোকে আমি মিক্স করে নেব। দুটোই রান্না করে মিক্স করছি। আমের পাল্পটা অবশ্যই রান্না করে মিক্স করবেন, এতে করে না টেস্ট ভালো হয়। এরপর আমি এই দুটোকে ভালো করে মিক্স করে নেব। দুটোকেই দেখুন কি সুন্দর গাঢ় হয়ে গেছে আরও। তো এটা যখন রেখে দেবেন আরও একটু গাঢ় হয়ে যায়। এরপর আমি এটাকে এইভাবে মিক্স করে নেব। চাইলে আপনারা চামচ না হলে আপনারা যেটা উইস্ক হয় ওটা দিয়ে মিক্স করে নেবেন, যাতে কোনো লাম্পস না থাকে। ভালো করে মিক্স করাটা খুবই দরকার। এরকম করে আমি মিক্স করে নিলাম। আর মিক্স করে নেওয়ার পর আমি একটু উইক্স দিয়েও করে নিয়েছিলাম। এর মধ্যে অনেক সর জমে যায়, তো সেগুলো একটু ফেটিয়ে নিলে পরে একদম স্মুথ একটা টেক্সচারে চলে আসে। তো এই যা এরকম হয়ে যাওয়ার পর আমি কি করলাম, কিছু এরকম কুলফি মোল্ড নিয়ে নিলাম। কুলফি মোল্ডগুলো না থাকলে আপনারা যে কোনো ছোট গ্লাসে জমাতে পারেন, অথবা পেপার কাপগুলো যেরকম হয় না চায়ের, সেগুলোতেও আপনারা জমাতে পারেন, কোনো অসুবিধা হয় না। তো আমার কাছে ছিল তিনটেই ছিল, আর যেটুকু পরিমাণ আমি বানিয়েছি খুব একটা লাগবে না। তো আমি এগুলোকে আগে ফিল করে দেখাচ্ছি। তো দেখুন এগুলোকে ফিল করে নিয়েছি, এতটাই ভরবো আমি। এরপর আমি এগুলোকে সবকটা ভরে নিচ্ছি। সবকটা ভরার পর এরকম একটা ছোট গ্লাস থাকলে আপনারা সেরকম ছোট গ্লাসগুলোও ইউজ করতে পারেন। তো এখানে আমি এবার সবকটা ভরে নিয়ে আর বাদবাকি যেটুকু বেঁচে ছিল আমি এই ছোট গ্লাসে ঢেলে রেখে দেবো সারা রাতের জন্য। তবে কি করতে হবে, কিছুক্ষণ পরে যখন এটা একটু জমে যাবে তখন আমরা কি করব, এটার মধ্যে একটু কাঠি দিয়ে দেবো, যাতে আমাদের এই কুলফিটা এমনি বের করে আইসক্রিমের মতন খাওয়া যায়। তো যদি আপনাদের কাছে না থাকে আপনারা এমনি বের করে কেটেও খেতে পারেন, তবে আমি এটাকে একদম আইসক্রিমের মতন লুক দেওয়ার জন্য একটু কাঠিগুলো দিয়ে দিয়েছিলাম। তো আগে এটাকে একটু ঠান্ডা করে নিতে হবে, একটু ফ্রিজারে রেখে দেবেন 1-2 ঘন্টা। যখন এটা সেট হয়ে যাবে, হালকা সেট হয়ে যাবে, পুরোটা সেট হয়ে গেলে কিন্তু কাঠি ভেতরে যাবে না, সেই জন্য যখন একটু হাফ ডান হবে তখন একটু দিয়ে দেবেন। তো সকালে দেখবেন একদম পুরোটাই জমে যাবে। আমি ঢাকনাগুলো লাগিয়ে এটাকে ফ্রিজারে রেখে দিচ্ছি ওভারনাইটের জন্য। তারপর আপনাদের দেখাচ্ছি এটা কেমন জমেছিল। এত সুন্দর গন্ধ আসছে আর এত ভালো লাগছিল, মানে টেস্টটা এটা এমনিতেই জমে যাওয়ার পর তো আরও দারুণ লাগবে। তো ব্যাস আমি এগুলোকে ভরে নিলাম আর ভরে নিয়ে রেখে দিচ্ছি এটাকে ফ্রিজারে। আপনারা যারা এতক্ষণ আমার ভিডিওকে দেখছেন প্লিজ একটা লাইক করে দেবেন, সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আগে এই ধরনের রেসিপি দেখার জন্য। তো আমি ফ্রিজ থেকে বের করে নিয়ে আসলাম আর একটু এইভাবে একটুখানি হাতে ঘুরিয়ে নেবেন, দেখবেন অনায়াসে এটা বেরিয়ে যাবে। তবে এখন খুব বেশি গরম, এটা খুব তাড়াতাড়ি কিন্তু গলে যাচ্ছে। তো আমরা এটাকে মানে সবাই মিলে এটাকে তাড়াতাড়ি করে বের করছি যাতে করে এটা একেবারে গলে না যায়। তো ব্যাস এটাকে আমি এইভাবে বের করে নিলাম। আর দেখুন কাঠিটা দেওয়াতে কিন্তু বের করতে খুবই সুবিধা হয়েছিল। আর কালার দেখছেন আর মানে টেক্সচারটাও দেখতে পাচ্ছেন কেমন হয়েছে, দারুণ খেতে হয়েছিল। আপনারাও এইভাবে একবার ট্রাই করে দেখবেন, ম্যাংগো কুলফি খুব দারুণ হয়েছিল। গরমে ব্যাস জমে যাবে ঠান্ডা ঠান্ডা কুলফি খেয়ে।
ইয়ামি ম্যাংগো কুলফি আমি এখনই খাবো আর খেতেই যাচ্ছি।
তো ব্যাস আপনারা ট্রাই করুন, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Bye, have a nice day.
Bye bye.